কেন্দ্র সরকার ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED-র বিরুদ্ধে প্রতিবাদ জানালো দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের সাবড়াতে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ। এর পাশাপাশি উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, প্রতিবাদ সভার মূল আয়োজক তথা দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ। পাশাপাশি তার বক্তব্যে উঠে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED-র কথাও। তিনি বলেন, রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে কেন্দ্রীয় সরকার ইডি পাঠিয়ে তৃণমূল কংগ্রেসের ভোটের কৌশল চুরি করতে চাইছে। এটা গণতন্ত্র হত্যার শামিল। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো তাদের যোগ্য জবাব দিয়েছেন বলে এদিন সভামঞ্চ থেকে দাবি করেন তিনি। অন্যান্য নেতৃত্বরাও তাদের বক্তব্যে বিজেপি ও তার নেতৃত্বাধীন কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোপ দাগেন।
দেওয়া হয়। লর্ড কার্জন তিনি 1905 সালে বললেন বাংলা ভাগ করে দিতে হবে। বাংলা সে হচ্ছে এই মেদিনীপুরের মাটি। আজকের দিনে দাঁড়িয়ে, মাস্টারদা সূর্য সেনের শহীদ হওয়ার দিনে দাঁড়িয়ে, যুবনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিনে দাঁড়িয়ে আমি গর্ববোধ করি যে আজকের দিনটা বাংলা ভাগ করার কথা বলা হয় তখন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ এরা বাংলা ভাগের বিরোধিতা করে, কিন্তু সেই নামগুলো হচ্ছে চৌধুরী খাদেমুদ্দিন আহমেদ, দেলোয়ার হোসেন আহমেদ, মুজিবুর রহমান হয়েছিল। আমি গেছিলাম ওনার সঙ্গে দেখা করতে, সেই নোবেল জয়ী অমর্ত্য সেনের নামও বাদ দিয়ে দিয়েছেন, কবি জয় গোস্বামীর নামও বাদ দিয়ে দিয়েছেন, আপনাদের সকলের প্রিয় অভিনেতা আমাদের সাংসদ দেবের নামও বাদ দিয়ে দিয়েছেন। মানে এরা কেউ আর ভারতবর্ষের নাগরিক নয়, সব বাংলাদেশ থেকে এসছে এবং ভোট দেওয়ার জন্য এসছে। আপনারা ভাবুন, সার্কাস তৈরি করছে এসআইআর নিয়ে। আমরা বলেছিলাম এসআইআর করুন, সময় নিয়ে করুন, কিসের এত তাড়া? ভোটের 2 মাস আগে কেন এসআইআর করতে হচ্ছে? তার কারণ ভোটটা কোন রকমে জিততে হবে। আমরা বলেছিলাম যে এসআইআর যদি করতে হয় সময় নিয়ে করুন। আজকে 70 জনের বেশি মানুষ মারা গেছে, তার জবাব কাকে দিতে হবে? জবাব দিতে হবে ওই ভ্যানিশ কুমারকে, জবাব দিতে হবে ভারতের জাতীয় নির্বাচন কমিশনকে। প্রত্যেকটা মানুষের মৃত্যুর দায় তাদেরকে নিতে হবে এবং এর বদলা আপনারা ব্যালটে দেবেন 2026-এর নির্বাচনে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, আগামী 2026-এর নির্বাচনে চতুর্থবারের জন্য মা মাটি মানুষের আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি বাংলার মাটি থেকে রাজনৈতিকভাবে অস্তিত্বহীন হতে চলেছে। বিজেপির পতাকা ধরার লোক থাকবে না। তার কারণ তারা হচ্ছে হিংসার রাজনীতি করছে আর আমরা উন্নয়নের রাজনীতি করছি।
এবার আমি আপনাদেরকে উন্নয়নের কিছু তথ্য তুলে ধরবো। আপনারা দেখুন যে আপনাদের অঞ্চলে কি কি উন্নয়ন হয়েছে। সেই সাহস আমাদের আছে। গত 15 বছরে আমরা কি কাজ করেছি, মানুষের কাছে আমরা সেটা লিখিতভাবে নিয়ে যাচ্ছি উন্নয়নের পাঁচালী হিসাবে। অন্য কোনো সরকার আজ পর্যন্ত দেখাতে পারেনি যে তারা কি কাজ করেছে, সেই কাজ মানুষের সামনে নিয়ে যেতে আমরা দেখাচ্ছি। আপনারা হিসেব নিন, কারণ আমরা জবাব দিতে একমাত্র বাধ্য হচ্ছে মানুষের কাছে, আপনাদের কাছে মাথা নিচু করতে আমরা বাধ্য, কারণ আপনাদের আশীর্বাদে আজকে মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার তৈরি হয়েছে। তাই তৃণমূল কংগ্রেস যদি কাউকে জবাব দেয়, তাহলে শুধুমাত্র মানুষকে জবাব দেবে। তৃণমূল কংগ্রেস ওই দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।